আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আমার উম্মতের মধ্যে পাঁচটি কাজ আমার উম্মতের লোকেরা করবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন আমার উম্মতকে ধ্বংস করে দিবেন।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
নাউজুবিল্লাহ বলবেন না? কয়টি কাজ? পাঁচটি কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ইযা ইসতাহাল্লাতু উম্মতি খামসান ফাআলাইহিমুদ দিনার। যখন আমার উম্মতেরা পাঁচটি কাজ করবে, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের উপরে গজব নেমে আসবে, ধ্বংস নেমে আসবে। বলেন নাউজুবিল্লাহ। কয়টি কাজ? পাঁচটি কাজ। কোন সেই পাঁচটি কাজ? এক নম্বরে, ইযা যাহারাত তালাআন, প্রকাশ্যে যখন মানুষেরা একজন আরেকজনকে অভিশাপ দিতে থাকবে, কি দিতে থাকবে? কথা বলতে হবে সবাইকে, কি দিতে থাকবে? এখন অভিশাপ আছে না নাই? আওয়ামী লীগ করলে বিএনপি আলারা আওয়ামী লীগের উপরে গজব দিতে থাকে, মানে ওই যে অভিশাপ দিতে থাকে, আর যারা বিএনপি করে তাদের উপরে আওয়ামী লীগ আলারা দিতে থাকে। এইভাবে অন্যান্য দল যারা করতে থাকে, এক দল আরেক দল আরেক দল আরেক দল আরেক দল আরেক দল, একজন মানুষ আরেকজন মানুষ, একজন প্রতিবেশী আরেকজন প্রতিবেশী, একটু খেয়াল করে মিলাই দেখেন ভাইরা, আল্লাহ রব্বুল আলামিনের রাসূল যা বলে গিয়েছেন, আমাদের মধ্যে এখন এই অভিশাপের প্রবণতা বেড়ে গিয়েছে কি যায় নাই? একজন আরেকজনের খারাপ সব সময় কামনা করছে, খালি আল্লাহর কাছে গজব কামনা করে, আল্লাহর কাছে ধ্বংস কামনা করে, অভিশাপ দেয়। আল্লাহ ওকে কি চোখে দেখো না, ওকে কি তুমি ধ্বংস করে দিতে পারো না? এরকম আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিনের নবী আমাদেরকে জানিয়ে গেলেন, ইযা যাহারাত তালাআন, যখন আমার উম্মতেরা প্রকাশ্যে যখন একজন আরেকজনকে অভিশাপ দিতে থাকবে, তখন আল্লাহর পক্ষ থেকে গজব দিবেন কে? আরো জোরে বলেন। সুতরাং এই যদি আমাদের মধ্যে এই গুণাবলী থাকে, আমাদেরকে দূর করা লাগবে কি লাগবে না? দুই নম্বর, ওয়াশারিবুল যখন আমার উম্মতেরা প্রকাশ্যে নেশাদ্রব্য পান করবে, ভক্ষণ করবে, আল্লাহ রব্বুল আলামিন তখন আমার উম্মতের উপরে গজব দিবে। নেশাদ্রব্য প্রকাশ্যে আছে না নাই? কথা বলতে হবে। ছোট্ট ছোট্ট বাচ্চারা দেখবেন এমন অবস্থা এখন, ওরা আর মুরব্বীদেরকে সম্মান দেয় না, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? ওদের এমনই একটা টেন্ডেন্সি এখন তৈরি হয়ে গিয়েছে, মুরব্বীদের সামনে দিয়ে দাঁড়ায় দাঁড়ায় সিগারেট টানতে থাকে, কিছু বলতে গেলে এখন আবার কিশোর গ্রুপ নামে ওরা গ্রুপও তৈরি করেছে। একজন মুরব্বী, একজন বয়োজ্যেষ্ঠ বাপের বয়সের মানুষও যদি যে নিষেধ করে, বলে তোমার বাপের কি আমরা খাচ্ছি তাতে? কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ রাব্বুল আলামিনের নবী, বিশ্ব নবী তিনি জানিয়ে দিলেন, যখন মানুষেরা আমার উম্মতেরা প্রকাশ্যে নেশাদ্রব্য ভক্ষণ করবে তখন ধ্বংস হবে। 3 নম্বরে ওয়ালাবিসুল হারির, যখন রেশমি কাপড় পরিধান করবে আল্লাহ রব্বুল আলামিন তখন আমার উম্মতকে ধ্বংস করবেন। 4 নম্বরে ওয়াত্তাখাযুল কায়নাত, আর যখন আমার উম্মতেরা গান বাজনা বাদ্যযন্ত্র নর্তকীদেরকে গ্রহণ করে নেবে তখন আমাদেরকে ধ্বংস করে দিবেন কে? এখন গান বাজনা আছে না নাই? কথা বলেন। এমন সব গান দেখবেন কানের মধ্যে কি লাগায় রাস্তা দিয়ে যায়, তারপরও দেখবেন ও যুবক মানুষ যাচ্ছে, তাও এরকম ঢুলতে ঢুলতে যাচ্ছে, আছে না নাই? সাবধান হতে হবে। আপনার সন্তানই হয়তো এই কাজের সাথে জড়িত আছে, আমার সন্তানই হয়তো জড়িত আছে। আমরা যদি সতর্ক না হই, এই সমস্ত গর্হিত কাজের থেকে যদি আমরা এখনো বিরত না রাখি, তাহলে আমাদেরকে see and watch today and tomorrow আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে গজব আমাদের উপরে আসবেই আসবে। কথা কোন ঠিক না বেঠিক? 5 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর দ্বারা জানিয়ে দিলেন, ওয়াকাতাফার রিজাল বির-রিজাল ওয়ান নিসা বিন-নিসা। পুরুষেরা পুরুষেরা যখন সমকামিতায় লিপ্ত হবে, মহিলা মহিলার সাথে যখন সমকামিতায় লিপ্ত হবে, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে গজব নাজিল করে আমাদেরকে ধ্বংস করে দিবে। এখন বলেন, আপনাদের কাছে জিজ্ঞাসা করে, আমাদের মধ্যেও এখন এই যে গজবমূলক যে 5টি কাজ, প্রত্যেকটা কাজই আমাদের মধ্যে চলছে কি চলছে না?
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।
ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।